আমাদের পতন করতে হবে, কারণ তাদের অনেকে চার আগস্ট রাতে ঘুমায় না যখন এক দফা দাবিতে আসছিল। তো আমার নিজের মধ্যে আমি যদি আমার নিজের অনুভূতিটা ফিল করি, আমি হচ্ছে চার আগস্ট শহীদ মিনারে স্লোগান দিয়েছিলাম, তো অনেকগুলা মিডিয়াতে ভাইরাল হয়েছিল। তো আমার রাতে ভিডিওগুলো দেখে আমার একটা ঘুম আসে নাই যে আগামীকালকে যদি যেই লং মার্চের ঘোষণা দিয়েছে সেটা যদি কোনো মতে যদি সরকার কোনোভাবে ব্যাক করে আমার কি হবে, সে ভয় ছিল। কিন্তু তারপর আমি রাতে না ঘুমিয়ে আমার মধ্যে একটা বিশ্বাস ছিল যে না, এই ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান, এটা তো আমাদের ছাত্রদের জয় হবে। সে বিশ্বাস নিয়ে সকালে ঘুম থেকে উঠে সকাল সকালে মাঠে নেমে যাই এবং একের পর আমরা দেখতেছি যে অনেক বাইকগুলি হচ্ছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে, কিন্তু তারপর আমরা কেউ হাল ছাড়ি নাই, বুকে সবাই কাঁধে কাঁধ রেখে আমাদের যে ছাত্র জনতা সবাই সাহস রেখে সামনে এগিয়ে গিয়েছে, তারই আজকের এই জয় স্বরূপ হিসেবে আমরা আজকের এই দিনে যে শহীদি মার্চ যে প্রোগ্রাম দিয়েছে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন, এটা আমরা পালন করতেছি। আমাদের আমরা সবাই গর্বিত এই কারণে, সেটা হচ্ছে যে আমরা ছাত্ররা কখনো পূর্বেও হারিনি, আজও হারিনি এবং ভবিষ্যৎ হারবো, এটা হচ্ছে আমাদের মূল প্রেরণা, অনুপ্রেরণা
একদমই তাই, তারুণ্যের শক্তি আসলে সবসময় একদম বড় শক্তি এবং সেটি প্রমাণ হয়েছে বাংলাদেশে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যে বাংলাদেশ হয়েছে নতুন করে, সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে তরুণরা।
সবচেয়ে বড়।
তারা বলছেন এখানে বৈষম্য, দুর্নীতি এবং অন্যায় অবিচার থাকবে না, একই সঙ্গে মত প্রকাশের স্বাধীনতা থাকবে সবার। এবং গত এক মাস জুলাই থেকে আগস্ট পর্যন্ত যে আন্দোলনটি চলেছে, সেই আন্দোলনের ধারাবাহিকতায় অনেক অনেক মানুষ শহীদ হয়েছে, শুধু ছাত্ররা নয়, সেখানে সাধারণ মানুষও।
না না মাইক কি আপনাকে?
কতজন শহীদ হয়েছেন, কতজন আহত।